সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সেতাবগঞ্জ হাটে রয়েছি এবং সেতাবগঞ্জ হাট থেকে আজকে আপনাদের সবচেয়ে শুকনো যে হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল ২৩শে মে ২০২২ সোমবার, সপ্তাহে একদিন শুধু সোমবারে বসে এই হাট। তো চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কেমন কি দাম চাইলেন বলেন তো? কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত ভাই পিস প্রতি? 36-37 চলে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে 36-37 দেখা দেখি চলছে। ভাই কি বলছেন, দাম বলছেন ভাই? দেখা দেখি চলছে। এই যে 42 চাচ্ছে দাম। কি দাম শুনে চলে গেল যে? দাম শুনে যে চলে গেল। কত হলে রাখা যাবে এটা লাস্ট বলেন তো? 36 পর্যন্ত। বয়স কি জোয়ান? আর এটা ভাইয়া, এটা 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 ওরকম 36 পর্যন্ত, মানে 36 করে হলে বিক্রি করা যাবে। এই যে এক একটা এখানে দাম চলছে। কত বললেন? কত বললেন? বলে নাই। আপনি কত চাইলেন? আর এটা কত চাচ্ছেন? 32। কত বলছে? কত? 30 ভাঙাতে বলে। কেমন কত হলে ছাড়া যাবে এটা? 30,500। আচ্ছা আচ্ছা, 30,500 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। বয়স বয়স 4 দাঁত, 30,500। এই যে এইটা 4 দাঁত বয়স। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে হাড্ডি গরুগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা দাম চাচ্ছি না 38 দাম চাচ্ছি।
38। কত বলছে? কত বলছে?
দাম কত? 32 33।
32, 33 আর 38 চাওয়া। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা কিনে কিনা ৩,৫০০ হলে দিয়ে দিব।
33.5 হলে।
হ্যাঁ, বয়স জোয়ান।
বয়স বয়স জোয়ান, 33.5 হলে বিক্রি হবে। এইটা আমরা একটু এই যে এই পাশে দেখছি একটা দাম দর চলছে।
35 চাওয়া দাম। কত বলে? কত বলে?
এটা বলছে
36। 36 বলে ফেলছে। আপনি কত চাচ্ছেন?
আমি চাই 37।
37। ও 36 বলছে, 37,000 টাকা হলে এইটা বিক্রি হবে। বয়স কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো? এটা কত চাচ্ছেন? 38। কত বলছে ভাইয়া? 38 চাওয়া। কত বলে? কত বলে? 35, 36 পর্যন্ত বলে ফেলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 37। আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স, 37,000 হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি সেতাবগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর দাম। ভাই কত চাচ্ছেন এটা?
36।
36। একটু পিছান তো। কত বলে? কত বলে?
30, 29।
30, 29। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
এটা আছে 32, 31।
31, 32। এই যেটা 31, 32 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, আপনারটা কত যাচ্ছেন? 38। কত কয়? কত? 28, 29। বয়স? বয়স জোয়ান। আর কত হলে এটা বিক্রি করবেন বলেন তো চাচা? 37 হলে। এই যে এটা লাস্ট 37,000 হলে বিক্রি হবে। এর নিচে আর দেওয়া যাবে না? না, এই যে সর্বশেষ 37,000 হলে বিক্রি করতে চাই। এই যে দাম দর শুরু হয়ে গেছে এখানে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 38 চাচ্ছে এখানে।
বেচা কিনা বন্নি ভাঙিচ্ছে। হ্যাঁ, বন্নি হবে
কত কত বললো? বন্নি হাজার। বন্নি বলতে কত? 31,
35।
ও 35।
ওটা ভালো চেওড়া আছে গোটা।
কত বললেন চাচা? কত বললেন?
হ্যাঁ, এটা 35 বলছি।
হ্যাঁ, 35 বললেন। ও আচ্ছা আচ্ছা, 35 বলছে, দিল না।
ওটা চেওড়া আছে গোটা, চিপা
36,000 হলে বিক্রি। আপনি কত চাচ্ছিলেন? সর্বশেষ কত চাইলেন ওনার কাছে?
37।
37।
তোর মাগ যা দি মাই ওটা।
ও আচ্ছা আচ্ছা, 37 আর 35। এইটা এটা কত ভাইয়া?
36 যাচ্ছি ভাইয়া।
36। কত বলে? কত? 30 31। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 33। বয়স তো হয় নাই নাকি? দাঁত হইছে? দাঁত হইছে? কয় দাঁত? ও চার দাঁত, চার দাঁত বয়স এটা। এই যে এটা, এটা কি কিনছো ছোট ভাই? পুষ্পা এই জন্য? কোথা থেকে আসছিলা? কোথায়? চান্দগড় মানে পীরগঞ্জ। আচ্ছা, এটা কয় টাকায় কত নিছো? কততে? 42 পড়ে গেল। আচ্ছা আচ্ছা, দেখি আমরা। 42। কয় দাঁত? কয় দাঁত বয়স? জোয়ান। লেখাই সহ 42। এটা কি পুষে মোটা তাজা করবা? আচ্ছা আচ্ছা, তো রেটটা তো মনে হয় একটু বেশি হয়েছে। 42, গরুর দামেই বেশি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 42,000 এটা কিনে নিয়েছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা, এটা কত চাচ্ছিলেন? এটা
দাম চাইছি বাবু 36।
36। কত বলতেছে? কত?
আরে 32 33।
32.5, 33। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
4000 হলে বেশি।
4000 মানে 34। সর্বশেষ 34,000 হলে বিক্রি হবে।
আপনি।